ওই ফাঁকা দে, বুঝছিস, ওই যে।
বৈঠা দিয়ে বসে বসে বাইলে ভিজে না, কিন্তু এই বাঁশ দিয়ে চড় দিয়ে বাইলে প্যান্ট ম্যান্ট ভিজে যায়।
ভিজে যায়, এদিক।
ওরে বাপরে, কি বড় বড় ঘাস, এনতে আর পারলাম না, পানির ঠাই নাই,
আটকে গেছি আমরা এখানে ঘাসের মধ্যে আটকা পড়লাম।
অনেক ঠাই নাই। মানে একটা রাখতে হবে তোর কাছে,
হ্যাঁ রাখতেছি দে।
ধর। ফাটা বাঁশের মধ্যে পানি এই যে নামাচ্ছি, পানি ঢুকতেছে। নৌকা যতই শক্তিশালী হোক, ইঞ্জিন যদি ভালো না হয়,
হ্যাঁ এদিকে যাবি না, চলবে না তো। এই ঘাসগুলো এখানে লোকজন কেটে নিয়ে যায়, রাত্রেবেলা আসে, বিকেল টাইমে আসে, রোদে তো কেউ আসে না। বললো না যে 500 টাকা দিলেও কেউ এই মুহূর্তে এই রোদের মধ্যে আসবে না বিলে। হ্যাঁ, আর সেইখানে আমরা চলে আসছি, কঠিন ব্যাপার না, চ্যালেঞ্জিং বিষয়। ওরে বিষয় দিস না,
না তোরা ভিজবো কেন, আমি বীজ দিছি, আমি রীতিমতো শুকোচ্ছি আর নাচছি আর গোসল লাগতেছি।
না বুঝতে পারতে। এত ভিতরেও এই জায়গাটা বসত বাড়ি আছে। হ্যাঁ, রোদটা পুরো একদম টিনের পরে দেখ, তপ্ত রোদ, ভিতরে মানে আগুন হয়ে রয়েছে।
হ্যাঁ,
এই যে যেটা কি হাঁস, ওরে হাঁস কি পরিমাণে দেখ, এই দেখ বিলে ছাইড়া দিয়েছে।
দেশি হাঁস বিলে সাইডে দিয়ে বাড়ি চলে খেয়ে দে।
হ্যাঁ খাইয়ে দেয় এরা, মনে করে যে বিলের এমনি মানুষ হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, কোনো খাবার লাগে না এদের। একটা শাপলা ফুটছে জায়গা।
বিলের প্রাকৃতিক খাবার খেয়ে এই হাঁসগুলো বড় হচ্ছে। হাঁসের মালিকের কোনো খরচ নাই।
না, কোনো খরচ নেই।
আরও এদের এই হাঁসের তেল চর্বি ভরপুর।
হ্যাঁ, তারপর সব বিলের সামাক
হ্যাঁ, একদম টাটকা প্রাকৃতিক খাবার খাচ্ছে না,
প্রাকৃতিক খাবার খায় তো।
মাছ খাচ্ছে, শামাক, গাছের লতা পাতা। যে ও কি পরিমাণে শাপলা জায়গা, সকালবেলা কি পরিমাণ শাপলা ফুটে জায়গা।
তিন ভাগের এক ভাগের পথ আইছে, নাকি তারও কম, চার ভাগের এক ভাগ।
হ্যাঁ, এক ভাগ না, তিন ভাগের এক ভাগ চলে আসছে।
না, জঙ্গলের ওই পাশে আরো আছে।
কঠিন বিল। ওরে, আমি তো একটু রিল্যাক্সে যাচ্ছি ছাতা নিয়ে, কিন্তু তারেকের অবস্থা খুবই খারাপ। ওর অবস্থা খুবই খারাপ, ও ভিজতেছে, শুকাচ্ছে আবার। ঘেরে কথা বললো না?
এই ঘেরের মাথায়, মাথায় গিয়ে বাম সাইডে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর ঘন
হ্যাঁ, যা ঘন ঘন ঘাসের প্রচুর ঘাস, এই ঘাসগুলো কাটে নিয়ে যায়।
লতা গুল্ম এইদিকে।
হ্যাঁ, এই জায়গাটা তো সুন্দর তো, পানি।
এই জায়গাটা কুয়ো পুকুর।
এটা একটা পুকুর না?
হুম,
এই জন্য পরিষ্কার রাখতেছে।
তবে বেশি ডিপ না।
ওটা পরিষ্কার একেবারে।
এবার কোন দিক দিয়ে যাবো?
এই তো সোজা সোজা সোজা, এদিক হালকা ডান দিকে যা।
হ্যাঁ,
ওই জায়গাটা খুব সুন্দর, মতো গোসল করি না।
হ্যাঁ, ঠাই পাচ্ছে না।
এত পানি জায়গা বোঝা যাচ্ছে না, এত পানি
এই টোটালে ঠাই নেই।
মেলা পানি জায়গা তাহলে। হ্যাঁ সোজা, হালকা একটু বাই চাপা, বাই চাপা, হালকা বাই চাপা, বাই। বহুত পথ এখনো, বহুত পথ। ও যে গাছপালা দেখা যাচ্ছে, এখনো বহুত পথ।
হ্যাঁ,
বাই যা, বাই যা, বাই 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 বাই। হ্যাঁ, বিল অঞ্চলের জীবন তো খুবই কঠিন।
কোন দিকে যেতে হবে? সোজা?
সোজা, সোজা দা, সোজা সোজা, একদম সোজা। ওই যে ঘর বাড়ি দেখা যায় বিলের মধ্যে। এখানে মানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ?
থাকা খাওয়ার ব্যবস্থা আছে মনে হচ্ছে। হ্যাঁ, ওই তাকায় রয়েছে কারা। এই পুকুরের মধ্যে যাস না, এই পুকুর, এই যে পুকুর।
সোজা যাতে করছে, সোজা।
হ্যাঁ, সোজা সোজা, এদিক এদিক। ওরা বুঝতে পারছে যে কষার কাছে আইছি আমরা।
হ্যাঁ।
হুম?
কষাই না, গোসাই।
ওই তো গসাই গোসাই, ঘর জায়গা কম আসলে কষা হয়ে যাচ্ছে।
কারণ সব এরা নিয়ে আসে, সব সব ভাবে ছেলে পেলে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পরিচিত হয়ে গেছে জায়গা সবার, সবার পরিচিত, সবাই জানে যে থাকে এখানে। ঘন ঘাস। তপ্ত রোদে।